আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। ইন্নাল হামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বাদ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। মুফতি ইজহারুল ইসলাম দেওবন্দের একজন আলেম, যে দাবি করেন যে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার একজন আলেম, ওনার কাছে এক ভাই প্রশ্ন করছেন। প্রশ্নটা কি করছেন ওনার থেকে আমরা শুনি ইনশাল্লাহ।
আচ্ছা, এক ভাই জিজ্ঞাসা করেছেন যে আমরা ফিকহে হানাফি আকীদাতে আশআরি মাতুরিদি কেন? আচ্ছা, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কি মূল আকীদা সম্পর্কিত বিষয় কি তাহলে কোনো কিতাব আসেনি বা উনি পরিষ্কার করে যাননি? যদি করে থাকেন তাহলে সেটি আমরা কিভাবে জানতে পারি? আশা করি বিস্তারিত আলোচনা করবেন। আচ্ছা, এটা নিয়ে আমি আলোচনা করেছি যে এটা একটা প্রোপাগান্ডা। কামরুজ্জামান ভাই উনি প্রশ্ন করেছেন যে আমরা ফিকহে হানাফি আকীদায় আশআরি মাতুরিদি কেন, এটা উনি প্রশ্ন করেছেন। তো দেখেন, এটা হলো কমন লজিক, কমন বিষয়, এটা বোঝা দরকার আমাদের। তো এটা এই যে সালাফিদের সালাফিরা একটা প্রোপাগান্ডা ছড়িয়েছে সমাজের ভিতরে যে আমরা ফিকহে হানাফি আর আকীদায় আশআরি মাতুরিদি কেন, ফিকহ আর আকীদা কি এক? শাস্ত্রের দিক থেকে এক বলেন তো? যেই যিনি ফিকহে ইমাম তিনি আকীদার ইমাম অবশ্যই হতে পারেন। ইমাম আবু হানিফা আকীদার ইমাম ছিলেন, আমরা এটা অস্বীকার করতেছি না, কিন্তু this is category mistake.
জি আলহামদুলিল্লাহ, আপনারা শুনতে পাইছেন আমাদের ওস্তাদের কথা। উনি ওনাকে প্রশ্ন করছেন যে ভাই, ওই ভাইয়ের নাম কামরুজ্জামান, উনি ভিডিওতে বলছেন। তো ভাইয়ে প্রশ্ন করছে যেটাই, ওই প্রশ্নের জবাবে উনি দিতে গিয়ে বিশ মিনিট ভিডিও উত্তর দিয়েছেন, কিন্তু প্রত্যেকটা কথায় উনি আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদায় যারা সলাফি তাদেরকে উনি এখানে দোষারোপ করে গেছেন এবং ওনাদেরকে এই কথা বলছে যে এটা নাকি ক্যাটাগরি মিস্টেক, ইংলিশে বলছে যে ক্যাটাগরি মিস্টেক, তার মানে এটা কোনো প্রশ্নই না। অথচ যে ভাই প্রশ্ন করছেন সম্ভবত ওই ভাই ওনাদের কিতাব থেকেই বলছে, ওনাদের কিতাবে যেটা দেওবন্দি আহলে সুন্নতের আকীদা, দেওবন্দি আহলে সুন্নতের আকীদা, আহলে সুন্নত জামাত থেকে দেওবন্দি আকীদা কিন্তু ভিন্ন, এটা তার প্রমাণ। ওনাদের কিতাবের নাম হচ্ছে নাম হচ্ছে আল মুহান্নাদু আলাল মুফান্নাদি, আল মুহান্নাদু আলাল মুফান্নাদি, এই কিতাবের লেখক হচ্ছে মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রহিমাহুল্লাহ, আর এটা ভাষান্তর করছেন অধ্যক্ষ মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম। কিতাব যদি কি লেখা আছে দেখেন, উপযুক্ত প্রশ্নের জবাবে উপযুক্ত প্রশ্নের জবাবের পূর্বে আমরা এবং আমাদের পূর্বসূরীদের অবস্থান নিশ্চিত নিশ্চিতির বিষয়ে উল্লেখ করতে চাই যে আমরা আমাদের জামাত শরীয়তের সকল বিধান, এটা দেওবন্দীদের জামাতের কথা বলা হয়েছে, যে আমরা আমাদের জামাত শরীয়তের সকল বিধান প্রবিধান আল্লাহর ইচ্ছায় ইমাম আবু হানিফা রহিমুল্লাহকে অনুসরণ করি।
অনুসারী। আকায়েদের ক্ষেত্রে এবার বলতেছে তাদের কিতাবে মাওলানা খলিল আহমদ সাহারানপুরি রাহিমাহুল্লাহ লিখে গেছেন যে আকায়েদের ক্ষেত্রে ইমাম আবুল হাসান আশআরি রাহিমাহুল্লাহ ও ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহ এর অনুসারী। তারই সাথে আবার লিখছে তারই সাথে তরিকতে সুফিয়ার ক্ষেত্রে, সুফিয়ার ক্ষেত্রে মানে সুফিবাদ, যেটা আমরা দেওবন্দীদেরকে সুফিবাদই বলি, এই জন্য সুফিবাদকে কিন্তু সৌদি আরব থেকে কি করা হয়েছে, এই সুফিবাদকে বাতিল ঘোষণা করা হয়েছে, ভ্রান্ত আকিদা বলা হয়েছে। আচ্ছা যাই হোক, এটা বহুত বড় একটা ভাইরাস। তাহলে আকায়েদের ক্ষেত্রে আমরা আবুল হাসান আশআরি রাহিমাহুল্লাহ এবং ইমাম আবু মনসুর মাতুরিদি রাহিমাহুল্লাহর অনুসারী। তারই সাথে আমরা তরিকতে সুফিয়ার ক্ষেত্রে মানে সুফিবাদের ক্ষেত্রে আমরা নকশবন্দি, চিশতিয়া, সোহরাওয়ার্দিয়া ও মোজাদ্দিদিয়া সাথে সম্পর্ক রাখি। তাহলে এই পড়াটা যে পড়বে, হানাফি মাযহাবের যেই পড়বে, তারা তাদের ওস্তাদকে যখন এই প্রশ্নটা করবে তখন কি এই কথা বলতে পারে যেটা সলাফিদের একটা ক্যাটাগরি মিস্টেক? এ সাজানো মুনা, এটা কোন কথা? আচ্ছা তারপর দেখেন উনি আশারি রাহিমাহুল্লাহ আর মাতুরিদি রাহিমুল্লাহকে, আবুল হাসান আশারি এবং মাতুরিদি রহিমুল্লাহকে, মাতুরিদি আকিদার যিনি আবুল হাসান যা আবু মনসুর যিনি, এই দুজনকে প্রমোট করার জন্য আবু হানিফা রহিমুল্লাহকে কীভাবে ছোট করছে দেখেন, বাকিটা দেখেন।
হ্যাঁ, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তাসাউফের ইমাম ছিলেন, ইলমুল কালাম বা আকীদার ইমাম ছিলেন, হাদিসের ইমাম ছিলেন, লুগার ইমাম ছিলেন, কিন্তু সমস্ত বিষয় ওনার খেদমত নাই। আর খেদমত থাকলেও ওইটা উসুলি অন্য অন্য যারা করেছেন তাদের তুলনায় ওনার খেদমত কম।
জি, উনি ইমাম আবু হানিফা রহিমুল্লাহর ব্যাপারে কি বলছে দেখেন যে ইমাম আবু হানিফা রহিমউল্লাহ তাসাউফের ইমাম ছিলেন, ইলমুল কালামের ইমাম ছিলেন, আকিদার ইমাম ছিলেন এবং হাদিসের ইমাম ছিলেন, লোগাত শাস্ত্রের ইমাম ছিলেন। তাহলে কিন্তু সমস্ত বিষয়ে ওনার খেজমত নাই, আর খেজমত থাকলেও অন্যদের তুলনায় ওনার খেজমত কম। আমরা পুরা জিন্দিগি ওনার খেজমতের ব্যাপারে শুনে আসছি যে পুরা জিন্দিগি খেজমত, যে উনি অধিক সংখ্যক মানে ইমামে আজম, অন্যান্য ইমামদের চাইতে ওনার বয়স বেশি এবং উনি অতিরিক্ত খেজমত করে গেছেন দিনের জন্য উনি। তাহলে এই কথাটা তাহলে আজকে মিথ্যা প্রমাণিত হইল। মুফতি এজহার সাহেবকে এই কথাটা বুঝে যাচ্ছেন? আর উনি আকায়েদের ব্যাপারে, তারপরে এলমুল কালামের ব্যাপারে, তাসাউফের ব্যাপারে, হাদিসের ব্যাপারে যদি জ্ঞানই থাকে, তারপরে ইমাম হিসেবেও যদি থাকেন, তাহলে ওনার আকিদা নিতে সমস্যাটা কোন জায়গায়? তাহলে উনি কি বুঝতে চাচ্ছে যে ওনার খেজমত কম এবং অন্যদের তুলনায় ওনার খেজমত কম এবং উনি সমস্ত বিষয়ে তার খেজমত নাই। খেজমত নাই বলতে কি বুঝাতে চাইছে উনি? কি এটা বুঝাতে চাইছে যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আকিদার ব্যাপারে গলত ছিলেন, সহি ছিলেন না, কি এটা? নাকি এটা বুঝতে চাইছেন যে আকিদার ব্যাপারে ওনার কোনো কিতাব নাই? কিন্তু পূর্বে কিন্তু উনি বলছে যে ইমাম আবু হানিফা রহিমাহুল্লাহ আকিদার কিতাব আছে এবং উনি আকিদারও ইমাম। তো আকিদার ইমাম যদি হয়, আকিদার কিতাব যদি থাকে, আমরা তো জানি ওনার আকিদার যে কিতাব, এই কিতাব হচ্ছে আমরা যেটা বলি ফিকুল আকবর বলি, যেটা এটা ইমাম আবু হানিফা রহিমুল্লাহ থেকে সাবিত, সবাই প্রমাণ করছেন এটা, সলাফদের মধ্যে সবাই এটা বলছে। এবং আহলে সুন্নাত ওয়াল জামাতকে এই আশারি মাতুরিদি ভাগ করে ফেলছে, তিনটা ভাগ হয়েছে, একটা হচ্ছে আশারি, একটা হচ্ছে মাতুরিদি, আর একটা হচ্ছে ইমাম তহাবি। ইমাম তাহাবি রহিমাহুল্লাহ কিন্তু ইমাম আবু হানিফা রহিমুল্লাহর আকীদা ধরে রাখছেন, আর যে আকীদাটা ইমাম শাফি, ইমাম মালিক, মাহমুদ বিন হাম্বাল এবং ইমাম বুখারী, ইমাম মুসলিম, আহলে সুন্নাত ওয়াল জামাতের সমস্ত ইমাম, যাদেরকে আহলে হাদিস বলা হয় এক ডাকে, এরা প্রত্যেকেই আহলে হাদিসকে পূর্বে বলা হয়তো আহলুল হিজাজ, পরবর্তী এটার নাম হচ্ছে আহলে সুন্নাত ওয়াল জামাত। শায়েখ বিন বাজ আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত এবং সমস্ত আহলে হাদিস হচ্ছে আহলে সুন্নতের আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত। আর এরা কি করে, সলাফদেরকে, সলাফিদেরকে, আহলে হাদিসদেরকে আহলে সুন্নত থেকে বহিষ্কার করে নিজেরা আহলে হাদিস আহলে সুন্নত জামাত দাবি করে, অথচ তার তার দাবির সপক্ষে তার কিতাব থেকে দেখাইলাম যে তারা বলছে আমরা আকীদার ক্ষেত্রে ইমাম আবু হানিফা রহিমুল্লাহর আকীদার থেকে ভিন্ন, অথচ আহলে সুন্নাত ওয়াল জামাতের মূল যে আকীদা সেটা হলো তহাবি রহিমাহুল্লাহর আকীদার কিতাব, আর এই কিতাব উনি আবু হানিফা রহিমুল্লাহ থেকেই আকীদা প্রমাণ করছেন। আর যার আকীদা আবু হানিফা রহিমুল্লাহর আকীদা কোরআন ও সুন্নাহর অন্তর্ভুক্ত, যার আকীদা ইমাম সাহাব, ইমাম মালিক, আহমদ বিন হাম্বল রহিমুল্লাহ আকীদা সেম, যার আকীদা হাদিসের সমস্ত মুহাদ্দিস ইমাম বুখারী, ইমাম মুসলিম, তিরমিজি, আবু দাউদ, নাসাই, ইমাম ইবনে কাসির, শাইখুল ইসলাম তাইমিয়া, প্রত্যেকের আকীদা সেম। নাসিরুদ্দিন আলবানী রহিমুল্লাহ, শাইখ বিন বাজ, উসাইমিন, সালাহ আল ফাউজান, প্রত্যেকের আকীদা সেম। আজকে বর্তমানে যারা আহলে হাদিসের আলেম আছে প্রত্যেকের আকীদা সেম। তাহলে এরা এই আকীদাকে ভ্রান্ত রাখে এরা, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। তাহলে এরা কোন আকীদা গ্রহণ করল চিন্তা করছেন? সুফিবাদের আকীদা গ্রহণ করি এরা নিজেদেরকে আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত রাখছে, অথচ আশারি মাতুরিদি আহলে সুন্নাত জামাতের অন্তর্ভুক্ত বাইরে যে, অথচ আহলে সুন্নাত জামাতের আকীদা তিন ভাগ করে ফেলছে এরা। এরা হলো দেওবন্দি, তো তারা তো কার সাথে, কাদেরিয়ার সাথে, চিশতিয়ার সাথে, নকশবন্দির সাথে মিল, এটা বলুক যে হিন্দুদের সাথে মিল। আল্লাহ হেফাজত করুক, এই ধরনের জাহিল মুফতিদের থেকে আপনারা সাবধান থাকবেন। চেহারা সুরতের উপরে যাবেন না আপনারা, দেখবেন এলেমের দিকে, এলেমগুলো সহিভাবে প্রচার করে কিনা। তাদের মনের ভিতরে সলাফিদের এবং আহলে হাদিসের যে হিংসা বিদ্বেষ, এটা আল্লাহ অবশ্যই প্রচার প্রকাশ করে দিবেন, তাদের মুখোশ খুলে দিবেন। আল্লাহ পাক আমাদের প্রত্যেকের হেদায়েত দান করুন, আমিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম আলা নবিয়িনা মুহাম্মদ। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।